বিশ্ববিদ্যালয়ের দাবিতে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা গত 4 দিন যাবৎ অনশনে বসেছেন। সর্বমোট 10 জন শিক্ষার্থী অনশনে বসেছেন। এখন এখানে তিতুমীর কলেজ গেটের সামনে 7 জন রয়েছেন এবং 3 জন তারা গুরুতর অবস্থায়, আশঙ্কাজনক অবস্থায় তাদের হাসপাতালে নেওয়া হয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছিলাম আমরা প্রবাস টাইমে আপনাদের 7 দফার যে দাবি বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করার জন্য, সেই দাবিতে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা অনশনে বসেছেন। সর্বমোট 10 জন শিক্ষার্থী অনশনে রয়েছেন। এর ভিতরে 3 জনকে হাসপাতালে নেওয়া হয়েছে। আমরা গতকালকে জেনেছি যে একজনকে ঢাকা মেডিকেল কলেজে নেওয়া হয়েছে, তার অবস্থা গুরুতর এবং এখানে কিন্তু 7 জন রয়েছেন। আমরা দেখছিলাম শিক্ষার্থীদের পরিচয় কিন্তু এখানে দেওয়া হয়েছে এবং তারা দেখছেন যে চিকিৎসা চলছে তাদের। গত বুধবার অনশনে বসেছিল শিক্ষার্থীরা এবং সে তারপর থেকে কিন্তু অনশনে, গণ অনশনে রয়েছে। এছাড়াও বলে রাখি, 7টি দফা যে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করার জন্য, সে 7টি দফা পূরণ না হওয়া পর্যন্ত তারা অনশনে থাকবেন এবং সেই লক্ষ্যে কিন্তু তারা তিতুমীর কলেজের প্রধান ফটকের সামনে শুয়ে আছেন এবং এখানে তারা অবস্থান করছেন। এছাড়াও তাদেরকে পরিচর্যা করার জন্য নার্স রয়েছে এখানে। গতকালকে একজনকে ঢাকা মেডিকেলে নেওয়া হয়েছে। এর আগেও তাদেরকে দুইজনকে, তিনজনকে, সর্বমোট তিনজনকে সোহরাওয়ার্দী হাসপাতালে নেওয়ার পরে গুরুতর অবস্থার কারণে বাংলা বিভাগের একজনকে ঢাকা মেডিকেলে নেওয়া হয়েছে। এখানে শিক্ষার্থীদের পরিচয় দেওয়া হয়েছে। সর্বমোট 7 জন এখানে রয়েছে এবং তাদের নিবিড় পরিচর্যা করছে অন্য শিক্ষার্থীরা এবং একজন অভিভাবকও এখানে রয়েছেন। একটু বলে রাখি যে 7 দফার দাবি এবং 7 দফা দাবি যদি না মানা হয়, আজকে কিন্তু একটা আলটিমেটাম দিয়েছে তিতুমীর ঐক্য থেকে। গতকালকে একটি সাংবাদিক সম্মেলনে বা ব্রিফিংয়ে কিন্তু একটা আলটিমেটাম দেওয়া হয়েছে। আজকে অর্থাৎ আজকে 4টার সময় যদি 4টা পর্যন্ত তাদের দাবি না মানা হয়, তাহলে কিন্তু তিতুমীর কলেজের ঠিক সামনে যে আমতলি রয়েছে, সেই আমতলিতে কিন্তু তা ব্যারিকেড করবে এবং বারাসাত ব্যারিকেড, এর আগে আপনারা দেখেছেন যে বারাসাত ব্যারিকেড কিন্তু তিতুমীর কলেজের শিক্ষার্থীরা করেছিল এবং যেটির ভিতরে ছিল তিতুমীর কলেজের থেকে সামনে আমতলির পাশেই যে রেল লাইন রয়েছে, অর্থাৎ সারা বাংলাদেশের সাথে রেল লাইনের যোগাযোগ কিন্তু সেখান দিয়ে রয়েছে, সেটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল এর আগে। আজকেও কিন্তু ঠিক 4টার পরে এই একটি ঘোষণা দেওয়া হয়েছে। আমরা এখন পর্যন্ত কোনো সরকারি বা মন্ত্রণালয় থেকে কেউ কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে আসেনি। একটু বলি যে বুধবার যেদিন প্রথম তারা অনশনে বসেন, রাতে অনশনে বসেন, এবং বৃহস্পতিবার ঠিক রাতে এখানে তিতুমীর কলেজের সামনে মন্ত্রণালয় থেকে যুগ্ম সচিব এসেছিল এবং শিক্ষার্থীদের সাথে কথা বলেছে এবং তিনি আশ্বাস করেছেন এবং শিক্ষার্থীদের গণ অনশন থেকে সরে যেতে বলেছেন, এই অবস্থান থেকে সরে আসতে বলেছেন। একজন অভিভাবক এখানে আসছেন, আমরা তার সাথে একটু কথা বলতে চাই।
আমার ছেলে অন্বেষণে বসছে, আমি অভিভাবক।
এই যে আপনার ছেলে একটা দাবিতে অনশন করছে, আর দাবিটা কতটুকু যৌক্তিক এবং আপনি সমর্থন করেন নাকি না?
হ্যাঁ, আমি জানি শিক্ষা জাতির মেরুদণ্ড, সেই হিসাবে আমি সমর্থন করি। এটা কতটুকু যুক্তি অযৌক্তিক, দেশে সরকার আছে, সরকারই ভালো বলতে পারবে।
আপনি কবে জানলেন যে আপনার ছেলে অনশনে বসেছে এবং আপনি কবে আসছেন এখানে?
আমি বুধবার দিনই আসছি, আমি বুধবার দিনই জানি, আমাদের কাছে বলছে। যেহেতু বলার পরে আমি এটা সমর্থন দিচ্ছি, যেহেতু শিক্ষাই জাতির মেরুদণ্ড, ওই হিসাবে আমার সমর্থন আছে পুরোটাই।
কোথা থেকে আসছেন?
গাজীপুর।
এখন এইখানে থাকছেন কিভাবে, কোথায় থাকছেন বা কি করছেন?
এখানে তো রাত তো চলে যায়, ছেলের পাশে থাকি, হয়তো 2-1 ঘন্টার জন্য বাসায় যাই, আবার চলে আসি সকালে। স্বাভাবিক, এটা তো হবেই। মা কেন গার্জিয়ান, সব গার্জিয়ানেরই এক। আর এখানে যারা অন্বেষণে বসে সবাই আমার ছেলে সমপূর্ণ, আমি সবাইকে ছেলে হিসাবে দেখি।
সেক্ষেত্রে কি বাড়ি থেকে কখনো বলে যে অনশন ভাঙ্গার জন্য কখনো বলে?
না, বলছে যে খেয়াল রেখো, আল্লাহর ইচ্ছা, আল্লাহ যেটা ভালো মনে করে। যদি সরকার বিবেক বিবেচনা করে দেখে, যদি হওয়ার মতো হয় তাহলে আমি মনে করি দাবিটা মেনে নেওয়াই ভালো। আর যদি না হয় সেটাও এসে তাদেরকে বুঝাই একটা কিছু ফয়সালা করা উচিত। এইভাবে ছেলেরা কষ্ট করতেছে, সাধারণ পাবলিকের ভোগ হবে, এটা আমরা চাই না। তা সরকারের ইচ্ছা করলে ভালো মন্দ একটা ফয়সালা দিতে পারে।
ঠিক আছে, ধন্যবাদ কথা বলার জন্য।
আপনার
কথা বলছিলাম একজন অভিভাবক, যিনি এখানে তার ছেলে অনশনে রয়েছেন এবং তিনি কিন্তু অভিভাবক হিসেবে দেখতে এসেছেন।
দেশের সবচেয়ে কম খরচে এবং সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।